বাংলাদেশের রাজনীতিতে এখন দল হিসেবে সব থেকে বিপর্যয়ের মধ্যে আছে বিএনপি। কেন? ধরেন যে আগস্টের পাঁচ তারিখের পর তিন মাসের মধ্যে যদি বাংলাদেশে নির্বাচন হতো, তাহলে বিএনপি মিনিমাম দুশো পঞ্চাশটি আসন জয়লাভ করতে পারত। কিন্তু এখন যে অবস্থা বিএনপির এবং বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে মিডিয়ায় খবর এসেছে এবং যেভাবে তাদের বিরুদ্ধে একটি বিরূপ মন্তব্য সমাজে ছড়িয়ে গিয়েছে, তাতে তারা এখনও যদি নির্বাচন হয় তাহলে তাদের পক্ষে দুইশো আসন পাওয়া সম্ভব। তাহলে এই সময় ক্ষেপণের জন্য কিন্তু পঞ্চাশটি আসন বিএনপির এখন কমে এসেছে। এর মধ্যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয়, সেই ক্ষেত্রে বিএনপি আন্দোলনে যাবে কি না, বা গেলে কোন কোন দলকে নিয়ে যাবে, অথবা বিএনপি সেই আন্দোলনে সফল হবে কি না, এটি সম্পূর্ণ অনিশ্চিত। কারণ প্রধান উপদেষ্টা তার দেশি বিদেশি অনেক শক্তি নিয়ে তিনি এই চেয়ারে বসে আছেন। সেই কারণে তিনি আপাতত মুখে যায় বলুক, ভিতরে ভিতরে কাউকেই তিনি তোয়াক্কা করছেন না। এখন তাকে প্রেশার দিয়ে নির্বাচনে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য বিএনপি আসলে কতটুকু ভূমিকা রাখতে পারবে, এটি আসলে সময় না আসলে বোঝা যাচ্ছে না। তবে এটুকু নিশ্চিত আমরা এই মুহূর্তে হতে পারি যে দল হিসেবে এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, বিএনপি আছে, জামাত আছে বা অন্যান্য যে রাজনৈতিক গ্রুপগুলো দল আছে, এর মধ্যে সব থেকে বিপদে আছে হচ্ছে বিএনপি। কারণ বিপদে থাকার কারণ হচ্ছে বিয়ে ভোট হলেই বিএনপি ক্ষমতায় আসবে, এটি তার বিপদের কারণ, আর কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।